আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় তুই একামতের মাঝখানে মানে এবং এর মাঝখানে দোয়া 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 করলে করলে কবুল কবুল হয় হয় নামাজের নামাজের ফরজ পরে সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরের পরে এরপরে শেষ অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করে দোয়া কবুল হয় একটু দান সদা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া করুন দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজেই করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু নয় কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি ফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষায় আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন ইনশাল্লাহ আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশাল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে শেয়ার মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবেন জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কে মাঠে আল্লাহ পাক এগুলোকে সোনার রূপা পরিণত করবেন করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লেপটে দিবেন বলেন না এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠকতে থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ এদিকে আমরা চাচ্ছি চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পড়ে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার দান দেন রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবেন পরিবারের দিবেন মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে একসাথে একসাথে সাহরি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোন মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চারা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন ভাষায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত ইসলামিকারা যাবেন রমজান মাসে আরো একটা কাজ করবেন সাদা ফিতর সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেম আলমার আপনাকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটা কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক থাকে এদিন বিধবা থাকে অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করুন বেশি থেকে বেশি দানসা দেখা করুন যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দানসা দেখা করুন এইভাবে ইনশাল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুনমিত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় জানে রুকু রুকু করলে সেচদা পাই না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছে রুকু করলে সেজদা না এমন নামাজের দরকার নাই ধীর স্থির ভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুনলিত কণ্ঠে তেলবাদ পড়েন মক্কার তারাবি দেখেন মদিনা তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ টাকা না টাকা তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্ব দেওয়ার আসনে চলে গেছে আর আমরা এই মারামারি ঝগড়া নিয়ে আছে বিশ্বাস এই হচ্ছে কে কার করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দল কে কাটা করবে কোন আলেম কোন আলেম কে কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইখতলাফি মাসালা গুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখে নিয়ে ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে যতক্ষণ না ইমাম মাহাদি আসছে তার একটা যুদ্ধ ইল্লা মাসা আল্লাহ ইল্লা যদি আল্লাহ পাক কিছু বান্দাকে খাস করে নেন সেটা আলাদা বিষয় মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন কালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবেন হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইতালাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে ভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা ফ্যাক্ট এবং তারাবের নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবো ইনশাল এর পরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রাখাত নামাজ পড়ে আসো চার রাখাত নামাজ পড়ে সেহেরি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহেরি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রাখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রাখাত তো পারবো কমসে কম দুই রাখাত পড়ে একটু তাজবির তাহলিল করে একটু কোরআন তেলামাত করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে আল্লাহ পাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে একটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুললিত কণ্ঠে যিনি তেলাবাদ করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় রুকু করলে না এমন নামাজ দরকার নাই আমার মন খারাপ করছে। রুকু করলে সেজদা পাই না এমন নামাজ দরকার নাই ধীর স্থির ভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলাবাদ করেন মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ নাথ নাত রাকাট তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা তার ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে দেওয়ার আসনে চলে গেছে আর আমরা আপসে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আছে বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার গিমত করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দলকে কারা ছোড়াছড়ি করবে কোন আলেম কোন আলেম কোন বক্তা কোন বক্তা কে এগুলো চলছে সমাজে আর নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখে নিয়ে ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলিমরা কিচ্ছু করতে পারে যতক্ষণ না ইমাম মাহাদি আসে তার এক পর্যন্ত ইল্লা মাসা আল্লাহ ইল্লা মাসা আল্লাহ যদি আল্লাহ পাক কিছু বান্দাকে খাস করে নেন সেটা আলাদা বিষয় কারণ এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন কালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবে এমন বান্দা পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা এরকম পর্যায়ে পৌঁছায় হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে না কান আছে শোনে না এগুলোর ইতালাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা একটা ফ্যাক্ট